তো গাইস তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আজকে মানে নতুন ভিডিও, তোমাদেরকে কার্টুন ভিডিও কিভাবে বানাবা মোবাইল দিয়ে এগুলো সম্পর্কে সব ধারণা দিয়ে দিব। মানে এই চ্যানেলে যদি তোমরা অ্যাক্টিভ থাকতেও তাহলে বুঝতে পারবা যে কিভাবে কার্টুন ভিডিও বানাতে হয়, কিভাবে শিখতে হয়। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ব্যাকগ্রাউন্ডগুলো বানাবা। তো প্রথম থেকে শুরু করতে হবে। তো আমি কিন্তু কার্টুন ভিডিও বানাই, আমার একটা চ্যানেল আছে অ্যানিমেশন বাড়ি, আমি লিঙ্ক দিয়ে দিতেছি ডিসক্রিপশন বক্সে, তোমরা চাইয়া দেখে আসতে পারো কীরকম কার্টুন ভিডিও বানাই। তো আমি বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি কীভাবে বানাবা ব্যাকগ্রাউন্ড। তো এর জন্য লাগে পিক্সেল ল্যাব ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য। তারপর তোমরা ইমেজ সাইজে ক্লিক করে এখান থেকে গুগল প্লাস কভার ফটোতে একটা ক্লিক করে এই সাইজটা নিয়ে নিবা। তারপর তোমাদেরকে কিছু জিনিস কালেক্ট করতে হবে, ওইগুলো জিনিস তোমরা আস্তে আস্তে বুঝে ফেলবা। ক্রোমে যায় সার্চ দিয়ে দিবা কার্টুন ট্রি, তারপর অনেকগুলো গাছ পেয়ে যাবা, অনেক কিছু। তো এখান থেকে আমি যেগুলো জিনিস ইউজ করতেছি এইগুলো জিনিস তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখতেছো আমি একটা জিনিস কাটাকাটি করে নিচ্ছি, এখন এটাকে অনেক বড় করব। এখন বড় করে সাইজ করে নিলাম। সরি সরি একটু ভুল হয়ে গেছে, আকাশটা লাগবে। তো ফ্রম গ্যালারিতে ক্লিক করে জাস্ট আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। তারপর আমাদের আকাশের একটু মানে দেখতে পাচ্ছ একটা ব্যাকগ্রাউন্ড তৈরি আছে, ওইখান থেকে আমরা আকাশটা নিয়ে বসাবো। দেখো এই যে ব্যাকগ্রাউন্ডটার থেকে আমরা আকাশটা নিচ্ছি কিভাবে, তো তোমরা কিন্তু এভাবেই নিবা। জাস্ট কন্টিনিউ যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে শিখতে পারবা। এই যে দেখতে পাচ্ছ আমি কেমনে কাজগুলো করতেছি। তো এই যে এখানে একটা ক্লিক করার পর আমার আকাশটাকে ফুল স্ক্রিন করার পর লক করে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুল স্ক্রিন হয়ে রয়েছে। জাস্ট এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে ওই যে যে গাছটা দেখাইলাম তোমাদেরকে, ওই গাছটাকে আমার আনতে হইব। তো তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ করবা। জাস্ট এখান থেকে ফুল স্ক্রিন করে বেশি অর্ধেকখানি আমরা নিয়ে নিব। এখান থেকে জাস্ট একটু নেওয়ার পর আমরা এখান থেকে কী করব, এই যে এখানে কুপ করে এখান থেকে গাছটাকে নিয়ে নিব। জাস্ট গাছটাকে নেওয়ার পর দেখো আমরা কি করতেছি, তোমরা কিন্তু এক্স্যাক্টলি এভাবে করতে হইব। জাস্ট এই যে নিচে আসবা, থ্রি ডি একটা অপশন আছে, এটাকে ক্লিক করে একটু অ্যাডজাস্ট করে নেবা। একটু দাঁড়াও গেছি, একটু দেখে নিচ্ছি, মানে উল্টা বা করছি তো মোবাইলটা একটু বুঝতে পারতেছি না। জাস্ট একটু থ্রি ডিতে খুঁজতে হবে, এই যে সাইডে থ্রি ডি, এটা দিয়ে কাজ করতে হইব, বুঝতেছি না আমি, মানে মানে অন্য বা কাজ করি তো আজকে তো তোমাদেরকে দেখানোর জন্য আর কি মোবাইলটা উল্টে ফেলাইছি। জাস্ট এটাকে ফুল করে নেবো থ্রি ডি অপশন দিয়া। এই যে থ্রি ডি অপশন দেখতে পাচ্ছ, ওইটার মধ্যে কিন্তু ক্লিক করে তোমরা কিন্তু এটাকে ফুল করে নেবা। জাস্ট এই দেখতে পাচ্ছ কোনো রকম বইছে, তোমাদেরকে দেখানোর জন্য তোমরা কিন্তু চাইলে আরও ভালো করে মানে বানাতে পারবা। দেখতে পাচ্ছ ওই যে উপরে আর কি কর্নারটা আছে, এখান থেকে লক করে দেবো। লক করার পর তোমাদের এই জিনিসগুলো লাগবে, জাস্ট আমি ডাইভ বুঝি না, না হলে তোমাদেরকে দিতাম। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। জাস্ট এখানে দিয়ে গ্যালারিতে চলে যাব, যাওয়ার পর একটু নিচে আসবো, নিচে আসবো, নিচে আসবো, এটা রাখা আছে আমার কাছে, তো একটু প্যার বাজতেছি, তোমরা কিছু মনে করো না। নিচে এসে এই দেখতে পাচ্ছ পিসের যে জঙ্গলের মানে একটা আবহাওয়াটা থাকে ওইরকম একটা ডিজাইন দিতেছি আমরা। এখান থেকে এটাকে ছোট করে নেব, ছোট করার পর এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পর নিচে দেখতে পাচ্ছ কোয়ালিটি মানে ওপা ওপাসিটি, ওপাসিটির মধ্যে ক্লিক করে তারপরে এটাকে একটু অদৃশ্য করে নেব। উপরে যাবা, উপরে যাওয়ার পর দেখো কপি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে এটা বসাবা। আমি বসাই নিচ্ছি, তারপর তোমরা দেখো।
জাস্ট বসানো শেষ। এখন নিচে আসবো, নিচে আমরা তাল গাছটা দেখছিলাম, তোমাদের দেখাইছিলাম ওইরকম বানাবো। তো তাল গাছটা আমার খুঁজতে হইব, আমার নিচে তাল গাছ আছে। তো তোমরা ট্রি কার্টুন ট্রি তাল গাছ লিখলে আসে পড়বো। তারপরে এই যে সাইডে দেখতে তাল গাছ, আমরা এটাকে নিব। নেওয়ার পর আমরা এই তাল গাছগুলোকেও বসাবো। কেমনে বসাবো তোমাদেরকে বলে দিচ্ছি। জাস্ট এই তাল গাছটাকে ছোটো করে নেব। ছোটো করার পর আমরা উপরে চলে যাব, জাস্ট উপরে চলে যেতে হইব। জাস্ট অপাসিটিতে ক্লিক করে জাস্ট একটু অদৃশ্য করে নিতে হইব। অদৃশ্য করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমরা আরেকটা কপি করব। জাস্ট উপরে চলে যাব, উপরে দেওয়াকে কপি করে একটু ছোট করব, একটু ছোট করে নিচে বসাই দেবো। এই যে এই জায়গায় এক্স্যাক্টলি বসাই দিলাম। এখানে আরও অনেক কিছু বসাইতে হইব, আরও তাল গাছ বসাইতেছি আমরা। আর তোমরা কিন্তু চাইলে আরও ভালো করে বসাইতে পারো, আর সুন্দর করতে পারো ভিডিও মানে ব্যাকগ্রাউন্ডটা। আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এখান থেকে জাস্ট এটি বসানোর পর আমরা এটিকে লক করে দেবো। লক করার জন্য যে আনলক ক্লিক করে জাস্ট এই যে ডাবল টিপে ক্লিক করে করলেই হবে। তারপর তোমরা এখান থেকে স্ক্রল করে গ্যালারিতে চলে যাবা, আবার নিচে আসবা। নিচে আসার পর যে গ্যালারিতে ক্লিক করে দেবা। গ্যালারিতে ক্লিক করার পর একটু নিচে আসবা। নিচে আসার পর একটা গাছ লাগবে, যে গাছটা সুন্দর হবে, যে এটা আমরা ব্যাকগ্রাউন্ডে বসাবো। গাছটা খুঁজতে হবে, গাছটা খুঁজে নিচ্ছি। তারপর আমরা কিভাবে বসাই তোমরা দেখতে থাকো। ফার্স্ট এখান থেকে আমরা কিন্তু গাছটা বসাই নিলাম। এখন নিচে আসবো, নিচে থেকে গ্যালারিতে ক্লিক করে এই দেখতে পাচ্ছ আর একটু নিচে আসবা। আমার কাছে কয়েকটা আকাশে মানে আকাশের যে হাঁস থাকে ওইটি আছে, ওইটি তোমরা চাইলে এখান থেকে ওই স্ক্রিনশট নিতে পারো, নাহলে গুগলে লেখা সার্চ দেবা আকাশ কার্টুন ট্রি। জাস্ট এইগুলো লিখলে আসবো। কার্টুন ট্রি লিখো না, আকাশ লিখো তাহলে আসবে না। কার্টুন ট্রি অর্থ হলো গাছ, ওইটা লিখো না। জাস্ট এখান থেকে ক্লিক করে আমরা ডাবল ট্যাপে ক্লিক করে নিচে আসবো। তাই দেখতে পাচ্ছ আকাশটা ওইদিকে গেছে। তারপর আকাশ না, এটা হলো হাঁস, যেটা আমি ভুলে ভুলে বলতেছি, তোমরা কেউ কিছু মাইন্ড করো না। জাস্ট শিখতে হইলো গাইস, একটু কষ্ট হবে। তাও প্রথম ভিডিও তোমাদেরকে শিখাইতে তেমন কিছু পারি নাই, অবশ্যই পরবর্তী ভিডিওগুলোতে তোমাদেরকে শিখাই দেবো। জাস্ট এখান থেকে ক্লিক করে সেভ করে নেবো। সেভ করার জন্য আমরা বেরে হাইতে না, আমরা উপর থেকে এটাকে আমরা বেরে হাই নালটা করে দেবো, আর উপর থেকে পিএনজি করে জাস্ট একটু সেভ করে নেব। সেভ অপশানে ক্লিক করার পর সেভ টু গ্যালারি, এখানে এটা ক্লিক করবা, জাস্ট সেভ হয়ে গেছে। এখন আমরা চলে যাব সোজা গ্যালারিতে। গ্যালারিতে দেখতে পাচ্ছ আমাদের ওই ব্যাকগ্রাউন্ডটার ভিতরে ক্লিক করলাম। জাস্ট একটু জুম করে দেখাই তোমাদেরকে এটা কেমন হয়েছে। জাস্ট দেখছো অতটা ফাটছে না। তো তোমরা যদি এভাবে ব্যাকগ্রাউন্ড বানাও তাহলে কিন্তু কেউ কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম খাবা না বা রিউজ কন্টেন্ট খাবা না। তো ওই ক্ষেত্রে তোমরা এভাবে বানাতে পারো। তো আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাই দেবো। Like subscribe.